সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। একটা বিষয় আমার চ্যানেলের সমস্ত দর্শকদের মাঝে শেয়ার না করে পারলাম না। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর, নাটোর। আমি তো এক কৃষি পাগল আছি, আমার সাথে ধীরে ধীরে যুক্ত হচ্ছে দেশ বিদেশের আরও অনেক কৃষি পাগল বন্ধুরা। তার মধ্যে মোহাম্মদ আহমেদ আলী শাহ, উত্তর পলাশবাড়ি, চিরিরবন্দর, দিনাজপুর। আহমেদ ভাই আমার মাধ্যমে কিছু কেরালা সিমের বীজ নিয়ে এবং পরবর্তীতে বিভিন্ন ধরনের পরামর্শের মাধ্যমে পরিচর্যা করে 35 শতক জমি থেকে প্রায় 1,50,000 টাকার সিম বিক্রয় করেছেন জেনে নিজেকে অনেক গর্বিত মনে করছি। ধন্যবাদ জানাচ্ছি আহমেদ ভাইকে যে আমার কথা অন্ধের মতো বিশ্বাস করে পরিচর্যাগুলো করে সফল হয়েছেন। আসলে সব কিছু দেওয়ার মালিক সৃষ্টিকর্তা, মানুষ শুধু উপলক্ষ মাত্র। দেখুন আহমেদ ভাই কিভাবে আমার কথা স্মরণ করেছে বা ধন্যবাদ জানিয়েছে।
হ্যাঁ জি বেহাইন, কি করতেছেন এখানে আপনারা?
সিমের পাতা কাটেছি।
ও, পাতা কাটতেছেন। পাতা কাটলে কি হয়?
সীমা ভালো হবে, পোকা আসবে না, সীমা গোড় থেকে সীমা হবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এই বীজটা কে দিছে আপনাদের?
উজ্জ্বল দাদা। উজ্জ্বল দাদা দিচ্ছে।
উজ্জ্বল দাদা না? উজ্জ্বল দাদা কোথায় বাড়ি ওনার?
হ্যাঁ, নাটোর।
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 নাটোর। দাদাকে কি ধন্যবাদ দেওয়া যায় না?
হ্যাঁ, দেওয়া যাবে।
হ্যাঁ, তা ধন্যবাদ জানান দাদাকে।
হ্যাঁ, ধন্যবাদ।
হুম, আচ্ছা, এটা কতদিন থেকে আপনারা করতেছেন?
এই তো মনে করেন 20-25 দিন থেকে পাতা কাটিছি।
হুম, ফল ছিঁড়ছেন নাকি?
হ্যাঁ।
ফলও ছিঁড়তেছেন?
হ্যাঁ, সীমা ছিঁড়েছি।
হুম, কত টাকার বিক্রি হয়েছে এখন পর্যন্ত?
1.5 লাখ টাকা। 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা হয়ে গেছে।
হ্যাঁ, গোড় থেকে সীমা আছে।
হুম, আচ্ছা আচ্ছা, দেখাচ্ছি তাহলে। এই যে গোড় না, এই যে এই যে এই যে এই যে সীমা, এই যে সীমা দেখতেছেন মাটির কাছে আবার ফুল আসছে এই গাছটাতে।
হ্যাঁ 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 হ্যাঁ, গোড় থেকে সীমা আছে। ফুল এসেছে।
তাহলে আপনার বেহাই 1.5 লাখ টাকার বিক্রি করে ফেলছে।
হ্যাঁ
হুম, আচ্ছা, এখন এই যে পাতা কাটে পরিষ্কার করে দিলে আলো বাতাস ঢুকবে।
হ্যাঁ।
হুম, আচ্ছা, তাহলে কুমু কাজ চালাই যাও নাকি সুন্দরভাবে, যাতে ফুল টুলগুলো নষ্ট না হয়। আর আপনার বেহাই কি স্প্রে টেস্প্রে দেয়?
হ্যাঁ, দেয়।
হুম, এই স্প্রে।
স্প্রে দেয়। স্প্রে দেয়, সপ্তাহে সপ্তাহে দেখাই স্প্রে দেয়।
হ্যাঁ, আর এই ওষুধ কে বলে? এই ওষুধের কথাগুলো কে বলে? ওই উজ্জ্বল দাদাই?
ওই যে উজ্জ্বল দাদা বলে।
হুম, উজ্জ্বল দাদা চেনেন?
তিনি তো।
মানে ছবি দেখছেন মোবাইলে?
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, দাদাকে ধন্যবাদ দিবেন, দাদার ভিডিও দেখবেন।
হ্যাঁ
আচ্ছা, দাদার জন্য আশীর্বাদ করেন যাতে নতুন নতুন প্রযুক্তি দিয়ে এরকম উদ্ভাবনী কৃষির মধ্যে আমরা ডেভেলপ করতে পারি, সফলতা বয়ে আনতে পারি।
হ্যাঁ, কর্ম। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, চালাই যান, কাজ চালাই যান সুন্দরভাবে। ধন্যবাদ।
সবশেষে লালন সাঁইজির গানটা মনে পড়ে গেল, তিন পাগলে হলো মেলা। ধন্যবাদ সকলকে, শুভকামনা অফুরন্ত সকলের জন্য। ভালো থাকবেন সকলে।